আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিষ্টি কুমড়া খেয়ে বিচি ফেলে দিচ্ছেন? তো আজকের রেসিপিটা দেখেন। এই রেসিপিটা দেখার পর আর কখনোই মিষ্টি কুমড়ার বিচি ফেলে দিতে ইচ্ছে করবে না। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি মিষ্টি কুমড়ার বিচি। এই মিষ্টি কুমড়ার বিচিগুলো আমি ব্লেন্ড করে নেব। তারপর এখানে নিয়েছি পরিমাণ মতো চাউলের গুঁড়া, নিয়েছি বেসন, তারপর নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আরও এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং রসুন গুঁড়ো। তো চলেন যাই রেসিপিটা বানাতে, let's go.
এখন সবগুলো উপকরণের সাথে আমি একটু বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে মেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি সবগুলো বড়া এভাবে মচমচে করে ভেজে নিয়ে গরম গরম সসের সাথে পরিবেশন করে নিয়েছি। এই মিষ্টি কুমড়ার বিচির বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তাছাড়া মিষ্টি কুমড়ার বিচি যে স্বাস্থ্যের জন্য কত উপকারী তা বলার অপেক্ষা রাখে না। হৃৎপিণ্ডের জন্য দারুণ উপকারী মিষ্টি কুমড়োর বীজে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ও হৃৎপিণ্ডকে সুস্থভাবে কাজ করতে সহায়তা করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, পাচনতন্ত্র অন্ত্রের জন্য ভালো, ভালো ঘুমের সহায়ক এই মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজে থাকা জিঙ্ক ও ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এত এত পুষ্টিগুণ সম্পন্ন মিষ্টি কুমড়ার বিচি আপনারা অবশ্যই ফেলে দেবেন না, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।